প্রাকৃতিক সবুজের সমাহার থেকে স্বাগত জানাচ্ছি জিনিয়াস পাঞ্জাবি শপের পক্ষ থেকে। যারা পবিত্র ঈদকে কেন্দ্র করে সিদ্ধান্ত নিয়েছেন এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঈদের আনন্দ ভোগ করবেন, তাদের জন্য জিনিয়াস পাঞ্জাবি শপের এবারের ঈদ কালেকশন বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি। এটি ছোটদের সাইজ হচ্ছে কি বিশ থেকে ছয়ত্রিশ পর্যন্ত এবং বড়দের সাইজ হচ্ছে কি চল্লিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটি বড়দের দাম হচ্ছে কি মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং ছোটদের পাঞ্জাবির দাম হচ্ছে কি মাত্র আটশত টাকা।
আমার পরনে যে পাঞ্জাবিটি রয়েছে সেটির কোড হচ্ছে দুইশত ছয় এবং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এই পাঞ্জাবি সাইজগুলোর দাম হচ্ছে বারোশত টাকা এবং বিশ থেকে ছত্রিশ পর্যন্ত যে বাবুদের জন্য যে পাঞ্জাবিগুলা সেগুলোর দাম হচ্ছে মাত্র আটশত টাকা। এবারের ঈদ হোক বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবিতে।
এবারে ঈদ হোক বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি।
জিনিয়াস পাঞ্জাবি শপের লোকেশন হচ্ছে ঝর্ণা রানীর দেশ, মাধবকুণ্ড রোড, কাঁঠালতলী বাজার, বড়লেখা উপজেলার মৌলভীবাজার জেলা, কাঁঠালতলী বাজারের লতিফ ম্যানশন নিচতলায়।